আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি রাবেল মাইনিং সাইট শেয়ার করব। দেখতে পাচ্ছেন যে সাইটটা এসেছে মাত্র একদিন, 1 ডেজ ওয়ার্কিং, অর্থাৎ মাত্র একদিনে এসে দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ প্লাস এখানে ইনভেস্ট হয়েছে। মাত্র 538 জন ইউজার এখানে কাজ শুরু করেছে এবং ইতিমধ্যে 2000 প্লাস কিন্তু পেমেন্ট দিয়ে দিয়েছে। তো আপনারা জানেন যে কোনো ধরনের মাইনিং সাইটগুলো নিয়ে যত নতুন অবস্থাতে কাজ শুরু করতে পারবেন তত বেশি প্রফিট হওয়ার সম্ভাবনা। তো আজকে আমি এই সাইটটা নিয়ে বিস্তারিত আপনার ডিটেলস আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর কাজটা শুরু করবেন। তো এর আগে যে সাইটগুলো আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, দেখতে পাচ্ছেন যে অ্যাভেঞ্জার্স, এই সাইটটা থেকে কিন্তু আমি বেশ অনেকবারই পেমেন্ট নিয়েছি। বর্তমানে আমার দেখতে পাচ্ছেন যে 75 রাবেল ব্যালেন্স রয়েছে এবং স্টার্ট আপ এখনও এই সাইটটা থেকে পেমেন্ট নিচ্ছি। অলরেডি কিন্তু 1600 প্লাস কিন্তু পেমেন্ট নিয়েছি। বর্তমানে আমার মাইনিং রানিং রয়েছে, ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 30 রাবেল রয়েছে। তো আজকে নতুন সাইটটা আগে ফার্স্ট আমি শেয়ার করব, কিভাবে এখানে কাজ করবেন সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তারপরে যদি সময় পাই তাহলে আগের দুটো সাইটের পেমেন্টটা নিয়ে নেব। যদিও আগের দুটো সাইটের পেমেন্ট বেশ কয়েকবার নেওয়া হয়েছে, সেটা দেখানোর আর কোনো প্রয়োজন নেই। তো চলুন ফার্স্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। তো এই সাইটটার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। সর্বনিম্ন আপনি 10 রাবেলস ইনভেস্ট করতে পারবেন এবং সর্বনিম্ন 1 রাবেল হলেই আপনার ব্যালেন্স থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো বেশ কিছু মার্কেটিং প্ল্যান রয়েছে, 10 রাবেলসে 25 রাবেল, 70 রাবেল, 250 রাবেল, 700 রাবেল, যার যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু অ্যামাউন্ট দিয়ে বড় প্ল্যান নিতে পারবে এবং যত বড় প্ল্যান নেবে তত বেশি তার প্রফিট হবে, এটা স্বাভাবিক। তো আমরা চেষ্টা করব, দেখতে পাচ্ছেন যে এখানে দ্বিতীয় যে প্ল্যানটা বা তৃতীয় যে প্ল্যানটা, এই দুটো প্ল্যানের যখন একটা প্ল্যান নিয়ে কাজ শুরু করার জন্য পরবর্তীতে আমরা চেষ্টা করব বড় বড় প্ল্যান নিয়ে কাজ করব। তো অ্যাকাউন্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টার লগ ইন, আমি এখানে লগ ইন আমার ইউজার নেম দিয়ে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিলাম। দেখা যাক কি হয়। তো ফার্স্ট আমাকে রেজিস্ট্রেশন করতে হবে, আমি যেহেতু রেজিস্ট্রেশন করিনি যার কারণে আমাকে লগ ইন করতে দেবে না। তো এই সাইটে অ্যাকাউন্ট করাটা একটু ক্রিটিক্যাল আছে, আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে করতে পারবেন। ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন যে একটা নামের সঙ্গে কয়েকটা সংখ্যা বসিয়ে দিয়ে ইউজার নেম দিয়ে এখানে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করতে হবে। তারপরে এখানে পাসওয়ার্ড বসাতে হবে, পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে রেজিস্টার অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, দেওয়ার পর এখানে রেজিস্টার অপশনটাতে ক্লিক করে দিলাম। আপনারা একটু দেখবেন, দেখলে পরে সমস্যা হবে না আশা করি। তো আমার ফার্স্ট পাসওয়ার্ডটা নেয়নি, আমি শুধুমাত্র সংখ্যা যখন দিয়েছি তখনই নিয়েছে। এটা আমি সেভ করে দিচ্ছি। আপনারা কোনো লেটার ব্যবহার করবেন না, শুধুমাত্র সংখ্যা ব্যবহার করবেন। তো আমি 6টা সংখ্যা দিয়ে আমি কিন্তু আমার অ্যাকাউন্টটা খুলে ফেললাম। তো এখন দেখতে পাচ্ছেন যে পার্সোনাল অ্যাকাউন্ট আপনার এত। তো ফার্স্ট এখানে আমাকে পেয়ার অ্যাকাউন্টটা সেভ করতে হবে। তো আমি পেয়ার অ্যাকাউন্টটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সেভ ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো অন্যান্য সাইটের থেকে এই সাইটটা একটু ভিন্ন আছে, আপনারা কিন্তু মন দিয়ে না দেখলে কিন্তু কাজটা করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক্যালি একটা ফ্রিতে মাইনিং চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পার ডে আমাকে 0.63-তে পেমেন্ট করবে, আর এখানে পার উইকে 4.41 রাবেল পেমেন্ট করবে। তো ফ্রিতে যে মাইনিংটা চলবে সে মাইনিংটা কিন্তু পেমেন্ট নাও করতে পারে, অবশ্যই কিন্তু একটা এখান থেকে প্ল্যান আপনাকে বাই করতেই হবে। তো আমি কিন্তু এখানে কাজ শুরু করার জন্য 25 রাবেলের যে প্ল্যানটা রয়েছে, অর্থাৎ দ্বিতীয় নম্বর প্ল্যানটা আমি পারচেস করব, যার কারণে এখানে ফার্স্ট রয়েছে টপ আপ ব্যালেন্স, এখানে আমাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ারটা আমি সিলেক্ট করে দেব। তো এখানে টপ আপ অ্যামাউন্টটা আমাকে বসাতে হবে, আমি অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি 25। তো বসানোর পরে এখানে পেয়ারটা সিলেক্ট করতে হবে। ফার্স্ট অ্যামাউন্টটা বসাবেন, তারপরে পেয়ারটা সিলেক্ট করবেন। এই সাইটটাতে যেহেতু আমি নতুন, যার কারণে আমাকে একটু প্রবলেম হচ্ছে ইনভেস্ট করতে বা কাজ করতে। তো পরের বার যখন আমি আপনাদেরকে বিস্তারিত শেয়ার করব তখন আশা করি কোনো প্রবলেম হবে না। তো পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে যেভাবে পেমেন্ট করতে হয় আর কি, সেভাবে আপনাকে করতে হবে। তো আমি অটোমেটিক্যালি পেমেন্ট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটা কনফার্ম করলে আমার পেমেন্টটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। এখানে আমার ব্যালেন্স ফর পারচেসে 25 রাবেল চলে এসেছে। তো এখন আমি প্ল্যান বাই করতে পারো। এখানে দেখতে পাচ্ছেন যে পারচেস যে অপশনটা রয়েছে, এই পারচেস অপশনটার উপরে ক্লিক করলে আমার প্ল্যানটা বাই হয়ে যাবে। তো এভাবে আপনারা সেম প্রসেসে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি পারচেস, এখানে থেকে আমার পারচেস সাকসেসফুলি হয়ে আসছে। তো এখন আমি ক্যাবিনেটে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন যে 2.13 রাবেল পার ডে আমাকে পেমেন্ট করবে। তো মাত্র 1 রাবেল হলে কিন্তু পেমেন্ট নেওয়া যায়। আপনারা চাইলে এখানে মাত্র 10 রাবেলসের প্ল্যান নিতে পারেন, যাদের সামর্থ্য আছে বেশি বা ইচ্ছা আছে বেশি তারা বড় বড় প্ল্যানগুলো নিতে পারেন। তো সাইটটা আশা করছি অনেক দিন থাকবে। আমরা নতুন অবস্থাতেই যেহেতু কাজ শুরু করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বোনাসের অপশন রয়েছে, আমি বোনাসটাতে ক্লিক করে দেখি যে বোনাসটা কি আছে এখানে। তো গেট বোনাস অপশনটা রয়েছে, আমি গেট বোনাসে ক্লিক করে দিলাম। তো আসলে এখানে বড় ধরনের একটা বোনাস পেয়ে গেলাম আমি। দেখতে পাচ্ছেন যে আমার এটা নাম 0.53, আমি বোনাসটা পেয়ে গেলাম। যথেষ্ট ভালো একটা বোনাস, আপনারা চাইলে প্রতিদিন একবার করে বোনাসটা নিতে পারেন। তো আমি এখন স্ট্যাটিস্টিক্সে ক্লিক করার পর লেটেস্ট অ্যাডিশন দেখতে পাচ্ছেন যে আমার নাম দেওয়া আছে, আমি 25 রাবেল অ্যাডিশন করেছি, অর্থাৎ এখানে ইনভেস্ট করেছি সেটা কিন্তু শো করতেছে। এর আগে অনেক বড় বড় অ্যামাউন্ট এখানে মানুষ ইনভেস্ট করতেছে। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনি ইনভেস্ট করে কাজ শুরু করবেন। তো আশা করছি আগামীকালকে বা পরশু এই সাইটটার পেমেন্ট প্রুফ শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আগের যে সাইটগুলো নিয়ে আমরা কাজ করতেছি সেগুলো নিয়ে কিন্তু কন্টিনিউ কাজ করেই যাব।